সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, সিং নেই তবু নাম তার সিংহ। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে চাকা বাবা চাকা হাম্বা হাম্বা ডিগ ডিগ ডিগ। তাও হয় নাকি এক টিম নস্যি, খাও পেটে ভরে এক মক লস্যি, লাগে চুরি চুরি সুসুরি হ্যাচো হ্যাচো চিক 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 চিক। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে চাকা বাবা চাকা হাম্বা হাম্বা ডিগ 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 ডিগ। সকল মিলে একটু ভাইয়া। দুই পায়ে করে নাগরা, চাও নয় হেঁটে আগ্রা, জামতলা আমতলা নিমতলা পথে পাবে নয় নয় তো ঠাট্টা, খাও পেট ভরে কাঁচকলা কানমলা খাও তুমি কত খাবে, কাঁচকলা কানমলা খাও তুমি কত খাবে। টক টক করে টক টক করে আর কত দূরে বক্তা তো মক্কা গায়ে লাগে চাকা বাবা চাকা হাম্বা হাম্বা ডিগ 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 ডিগ। সিংহ নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে চাকা বাবা চাকা হাম্বা হাম্বা ডিগ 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 ডিগ। গোলগাল বিশু নন্দী দিন রাত আটে ফন্দি, চুরি চুরি বুড়ি বুড়ি বড় বড় কথা বলে, টাকরাই পেটে বর্দা খায় পান সাথে জর্দা, ফুলবাজি ডিগবাজি চকবাজি শুধু চলে, ফুলবাজি ডিগবাজি রকবাজি শুধু চলে। এবারের খেতে চায় ভুরু কুচকে, ওবারের খেতা হাসি মুচকে, গায়ে লাগে চাকা বাবা চাকা হাম্বা হাম্বা ডিগ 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 ডিগ। সিংহ নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে চাকা বাবা চাকা হাম্বা হাম্বা ডিগ ডিগ ডিগ, হাম্বা হাম্বা ডিগ ডিগ ডিগ, হাম্বা হাম্বা ডিগ ডিগ ডিগ, হাম্বা হাম্বা ডিগ ডিগ ডিগ। হুপাই চিপাই হুবা হুয়া লুপাই রিঙ্গি চিকা টিকা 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 ইনা হাবাগারি হুমারি বালুবাকো। এই চুকমাকা চুকমাকা চুং লাগে, এই চুকমাকা চুকমাকা চুং লাগে, আরে রো আরে রো আরে রো ও ও, আরে রো আরে রো আরে রো ও ও, তারা রা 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 ঝুম চাক ঝুম চাক ঝুম চাক, তারা রা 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 ঝুম চাক ঝুম চাক ঝুম। Thank you so much.
গুরু, একটু জোরদার হাতে তালি আসুক আমার বন্ধুদের কাছ থেকে। আমি যদিও হিন্দি গান ঘোষণা করেছিলাম, কিন্তু এমন একটা গান উপস্থাপন করলেন জীবন কুমারজি, অত্যন্ত ক্রিটিক্যাল গান, এটা সবাই জানেন কিশোর কুমারজি। তো চলুন, এত সুন্দর পরিবেশ দেখে জীবন কুমারজি একটা দারুণ গান ডিসাইড করে আপনাদের কাছে উপস্থাপন করলেন, এর জন্য স্পেশালি thanks জীবন কুমারকে। আর পরবর্তী গানে ফিরে যাব।
দাদা দাদা বাংলা হবে? বাংলা নাকি? আচ্ছা বাংলা হবে তো? এইরকম বাংলা হবে? হবে। এধারে আমার দিদিভাইদের যেন সবাই ঝিমিয়ে পড়েছে, একটু হাতে তালি দাও না, বাংলা হবে কিনা? কেউ টাক টাক করছে। আচ্ছা কেউ হাতে তালি দিতে গিয়ে কারুর কোলে যদি ছোট বাচ্চা থাকে, সে নিজের একটা হাত তো তালি দেওয়া যায় না, সামনে যে বসে আছে তার পিঠে চার চার করে বেড়ে দেন, ওটাই হাতে তালি হয়ে যাবে। ঠিক আছে, চলুন জীবন কুমারজি, পরবর্তী গান বাংলা গান। আর সেই সঙ্গে এত সুন্দর অনুষ্ঠানটা যে আপনাদের সামনে উপস্থাপিত হচ্ছে, এই অনুষ্ঠানটা লাইভ করছেন SOUMYA STUDIO। অর্থাৎ বাড়িতে যারা অসুস্থ মানুষ আসতে পারেননি, শুয়ে রয়েছেন, ওনারা ডাইরেক্ট ইউটিউব চ্যানেলে গিয়ে SOUMYA STUDIO সার্চ করলে আজকের পুরো অনুষ্ঠানটা আপনারা দেখতে পাবেন বাড়িতে বসে। যার জন্য সবথেকে বড় অবদান, ফেসবুকে গিয়ে সার্চ করলেই দেখতে পাবেন SOUMYA STUDIO। সৌম্য স্টুডিওতে আজকের পুরো অনুষ্ঠানটা লাইভ দেখতে পাবেন। এর জন্য সৌম্য স্টুডিওকে আমরা এসএস মিউজিক্যাল পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে চলুন পরবর্তী গানে সরাসরি চলে আসি, জীবন কুমারজির আবার বাংলা গান। আর সব থেকে গুরু বড় পাওয়া, বর্তমান যুগের যে ইয়াং স্টেজ বাংলা গান শুনে এতটা ভালোবাসে, এটা গুরু আমাদের সব থেকে বড় পাওয়া। অনেক জায়গায় দুটো গান না হতে হতে বলে হিন্দি হোক হিন্দি।